পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান খামেনির। এদিকে গাজার একমাত্র ক্যান্সার হাসপাতাল গুঁড়িয়ে দিল ইসরায়েল। আরও জানাবো, ইরানে হামলা চালালে যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর পরিণতির হুমকি খামেনির। এদিকে উত্তাল তুরস্ক, চাপে এরদোগান। সব শেষে জানিয়ে দিব, চতুর্থ দিনেও বিক্ষোভে উত্তাল ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির। গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হওয়ার তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, এই আগ্রাসন অত্যন্ত বড় ধরনের অপরাধ ও বিপর্যয়কর। মুসলিম উম্মাহকে সব মতভেদ ভুলে এ অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে তেহরান থেকে এএফপি শুক্রবার এ খবর জানায়। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, এটি পুরো মুসলিম উম্মার সঙ্গে সম্পর্কিত বিষয়। ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের সব অঞ্চলের মুক্তিকামী মানুষকে এ বিশ্বাসঘাতকতামূলক ও বিপর্যয়কর পদক্ষেপ মোকাবেলা করতে হবে, যাতে আবারও শিশু হত্যা, ঘরবাড়ি ধ্বংস ও ফিলিস্তিনি জনগণকে শরণার্থী হতে না হয়। তিনি আরও বলেন, মার্কিন সরকার এ বিপর্যয়ের দায়িত্বের শরিক। রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণ অনুযায়ী মার্কিন সরকারের ইশারায় অথবা তাদের সম্মতিতে এ অপরাধযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। তিনি আরও বলেন, ইয়েমেনের উপর ও দেশটির বেসামরিক জনগণের উপর হামলা আরও এক অপরাধযজ্ঞ, যা অবশ্য ঠেকাতে হবে। খামেনি বলেন, লেবানন ও ফিলিস্তিনি জাতির নানা সংকট মোকাবিলার ক্ষেত্রেও ইরানি জাতি উদার চিত্তে তাদের সাহায্য করেছে। লেবাননি ও ফিলিস্তিনি ভাই বোনদের সহায়তায় জোয়ারের মতো বিপুল পরিমাণ সাহায্য পৌঁছে দিয়েছে। এর মধ্য দিয়েও ইরানি জাতির উচ্চতর মনোবল ও আধ্যাত্মিক শক্তি ফুটে উঠেছে। এ প্রসঙ্গে খামেনি উল্লেখ করেন, প্রতিরোধ আন্দোলনের প্রতি ইরানি জনগণের বিস্ময়কর সহায়তা, বিশেষ করে ইরানি নারীদের স্বর্ণালঙ্কার উপহার দেওয়ার ঘটনা ইরানের ইতিহাসের অবিস্মরণীয় ঘটনা। গাজার একমাত্র ক্যান্সার হাসপাতাল গুঁড়িয়ে দিল ইসরায়েল। গাজার একমাত্র ক্যান্সার হাসপাতাল বিমান হামলায় গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। তুর্কির সহায়তায় নির্মিত এই হাসপাতালটি সেন্ট্রাল গাজায় অবস্থিত, খবর আল জাজিরার। এ ঘটনায় নিন্দা জানিয়েছে তুর্কিয়ে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, তুর্কি ফিলিস্তিনি মৈত্রী হাসপাতালটি ধ্বংস করায় তীব্র নিন্দা জানাচ্ছে আঙ্কারা।
এ বিবৃতিতে বলা হয়েছে, গাজার হাসপাতালে হামলার মাধ্যমে ইসরায়েলের হিংস্র নীতি প্রকাশ পায়। গাজাকে বসবাসের অনুপযোগী করতে এবং জোরপূর্বক এর বাসিন্দাদের সরিয়ে দেওয়ার জন্যই এমন হামলা চালানো হচ্ছে। এ মন্ত্রণালয় আরও জানায়, ইসরায়েলের বেআইনি হামলা ও নিয়মতান্ত্রিক রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি। এদিকে শুক্রবার ইসলামিক ইউনিভার্সিটি অব গাজার মেডিকেল বিভাগও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। প্রসঙ্গত, ইসরায়েলি হামলায় মঙ্গলবার ভোর থেকে বৃহস্পতিবার পর্যন্ত ৫০৬ জন নিহত হয়েছেন। এদের মধ্যে অন্তত ২০০ জন শিশু রয়েছে আর আহত হয়েছে ৯০৯ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় খবর জানিয়েছে। যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ায় গাজার অনেক বাসিন্দা আবারও প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছাড়ছেন, কারণ ইসরায়েল নতুন করে ব্যাপক বিমান হামলা ও স্থল অভিযান শুরু করেছে। ইসরায়েলি বিমান থেকে আবাসিক এলাকাগুলোতে লিফলেট ফেলা হয়েছে, যাতে উত্তরের বেইত লাহিয়া ও বেইত হানুন শহর, গাজা সিটির সিজাইয়া জেলা এবং দক্ষিণে খান ইউনিসের পূর্ব প্রান্তের শহরগুলোর বাসিন্দাদের সেখান থেকে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ইরানে হামলা চালালে যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর পরিণতির হুমকি খামেনির। ইরানকে ২ মাসের আলটিমেটাম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরমাণু ইস্যুতে সমঝোতায় আসার জন্য দেশটিকে তিনি আলটিমেটাম দিয়ে একটি চিঠিও দিয়েছেন। এবার ইরানে হামলা হলে কঠোর পরিণতির হুমকি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খামেনি বলেন, ইরানের মুখোমুখি হলে মার্কিন হুমকি কোনো কাজে আসবে না। প্রেসিডেন্ট ট্রাম্প দেশটির বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের হুমকি দেওয়ার পর তিনি এ হুঁশিয়ারি দেন। এ টেলিভিশনে দেওয়া বক্তব্যে খামেনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যদের জানা উচিত যে তারা যদি ইরানি জাতির ক্ষতি করে এমন কিছু করে তাহলে তাদের কঠোর চপেটাঘাত করা হবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ছোড়া প্রতিটি গুলি ইরানের আক্রমণ হিসেবে দেখা হবে। তার এই বক্তব্যের পর উত্তেজনা আরও বেড়েছে। এদিকে ইরানের পরমাণু ইস্যুতে বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। আগামী সপ্তাহের প্রথম দিকে হোয়াইট হাউসে ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে বৈঠক বসবে। এ বৈঠকের আয়োজন ট্রাম্প প্রশাসনের পূর্ববর্তী ইরানকে পাঠানো চিঠির পরে করা হয়েছে, যেখানে ইরানকে পারমাণবিক চুক্তিতে প্রবেশ করতে অথবা সামরিক কার্যক্রমের মুখোমুখি হতে হুমকি দেওয়া হয়েছিল। ইসরায়েলের স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মন্ত্রী রন ডারমার ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তজাসি হানেগভি ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্পের সিনিয়র উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন। এ আলোচনায় মার্কিন ইরান পারমাণবিক আলোচনা ও ইরানের সাথে সম্পর্কিত আঞ্চলিক বিষয়ে গুরুত্ব দেওয়া হবে।
উত্তাল তুরস্ক, চাপে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান বিরোধী ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামুলকে গ্রেপ্তারের ঘটনায় বিক্ষোভে উত্তাল দেশটি। বিক্ষোভের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইস্তাম্বুলের সিটি হলের বাইরে টানা দ্বিতীয় দিনের মতো হাজার হাজার বিক্ষোভকারী পথে নেমেছেন। শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীদের হটাতে ইস্তাম্বুলের পুলিশ টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছুড়েছে। বিবিসি বলছে, রিপাবলিকান পিপলস পার্টির সদস্য ইমামোগলু দেশটির আগামী প্রেসিডেন্ট নির্বাচনে এরদোগানের প্রধান প্রতিদ্বন্দ্বী। বিবিসি বলছে, রিপাবলিকান পিপলস পার্টির সদস্য ইমামোগলু দেশটির আগামী প্রেসিডেন্ট নির্বাচনে এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী। গত বুধবার দুর্নীতি ও সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগের তদন্তের অংশ হিসাবে ইমামোগলু সহ ১০৬ জনকে আটক করে দেশটির পুলিশ। এই ঘটনার পর দেশটির পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্টের অভিযোগে আরও কয়েক ডজন লোককে গ্রেপ্তার করছে। টানা দ্বিতীয়বারের বিক্ষোভের প্রতিক্রিয়ায় এরদোয়ান অভিযোগ করেছেন যে বিক্ষোভকারীরা নাটক করছেন। তিনি আরও বলেছেন, বিক্ষোভকারীরা এতটাই ভারসাম্য হারিয়ে ফেলেছে যে তারা আমাদের পুলিশকে আক্রমণ করার, বিচারক, প্রসিকিউটরদের হুমকি দেওয়ার মতো অবস্থায় রয়েছে। চতুর্থ দিনেও বিক্ষোভে উত্তাল ইসরায়েল। যুদ্ধবিরতি ভেঙে গাজায় হামলার প্রতিবাদে ক্ষোভে ফেঁসে উঠেছে ইসরায়েলের জনগণ। যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তির দাবি এবং অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্তের প্রতিবাদে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছে। নেতানিয়াহু বিরোধী স্লোগানে প্রকম্পিত হচ্ছে রাজপথ। টানা চতুর্থ দিনের মতো জেরুজালেমে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের কাছে বিক্ষোভ হয়েছে। তেল আবিব সহ দেশটির বিভিন্ন স্থানে আন্দোলন ছড়িয়ে পড়েছে। নেতানিয়াহুর পতন না হওয়া পর্যন্ত তারা একত্রিত থেকে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, ইসরায়েলের গণতান্ত্রিক ভিত্তিকে দুর্বল করেছে নেতানিয়াহু। খবর টাইমস অফ ইসরায়েল ও রয়টার্সের। যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে গাজায় গত মঙ্গলবার ফের হামলা শুরুর পর থেকেই নেতানিয়াহুর বিরুদ্ধে সাধারণ ইসরায়েলিদের মধ্যে ক্ষোভ বাড়ছিল। এতে অনিশ্চিত হয়ে পড়েছে গাজার বাকি ৫৯ জন বন্দির ভাগ্য। এছাড়া বৃহস্পতিবার রোনেন বারকে বরখাস্ত ইস্যুতে ভোটাভুটির ঘোষণার পর রাত থেকেই দেশ জুড়ে বিভিন্ন স্থানে বিক্ষোভ করছিলেন ইসরায়েলিরা। বরখাস্তের আনুষ্ঠানিক ঘোষণা আসার পর শুক্রবার বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়ে। এ বিক্ষোভে দেশটির গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ হয়ে গিয়েছিল। আজ্জা স্ট্রিটের দিকে অগ্রসর হওয়া একদল বিক্ষোভকারীর ব্যানারে লেখা ছিল, ইতিহাস তৈরি করে জনগণ। দলটি বাম ডান বাম ডান সবাই একসঙ্গে যতক্ষণ না নেতানিয়াহুর পতন হয় ইত্যাদি স্লোগান দেয়। এর আগে বৃহস্পতিবার রাতেও তেল আবিব ও জেরুজালেমে নেতানিয়াহুর বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বাসভবনের সামনেও জড়ো হয়। তাদের কেউ কেউ উত্তেজিত হয়ে ভাঙচুর শুরু করলে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে পুলিশ।
এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। শিনবেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার বিরুদ্ধে হাইকোর্ট একটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে। আদালত তার বরখাস্তের বিরুদ্ধে দাখিল করা আবেদনগুলোর শুনানি না করা পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। এতে বলা হয়েছে, তারা ৮ এপ্রিলের মধ্যে আবেদনগুলো শুনবে। এর আগে নেতানিয়াহু রোনেন বারকে বরখাস্ত করেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলি মন্ত্রিসভা সর্বসম্মতিক্রমে বারকে বরখাস্তের পক্ষে মত দেয়। সিদ্ধান্ত অনুযায়ী বারের দায়িত্বের শেষ দিন হবে আগামী ১০ এপ্রিল।